আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি মূল্যে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে খাটটি দেখতেছেন, এই খাটটি হচ্ছে সেমি বক্স একটি খাট। এই সেমি বক্স খাটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান, ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটি দুই ইঞ্চির ভিতরে, এই খাটটির দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট, এই সোফা সেটটি যদি এখান থেকে ক্রয় করতে চান, অরিজিনাল আকাশমণি কাঠের, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি ক্রয় করতে চান, দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি ডিম মডেলের, দুইটা ড্রয়ার, সাইডে আরেকটি পাল্লা। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। এখানে একটি ডাইনিং টেবিল, ছয় চেয়ারের রাউন্ড ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি এখান থেকে ক্রয় করতে চান, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এখানে একটি ওয়াল শোকেস, দুই চাল মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি এখান থেকে কেউ ক্রয় করতে চান, তাহলে দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি সাগরিকা মডেলের খাট, এই খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান, দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি সূর্য মডেলের খাট দেখতেছেন, এটা ভাইরাল খাট, এটা সেমি বক্স। এই সূর্য মডেলের খাটটি যদি কেউ নিতে চান, তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি সূর্য মডেলের খাট, এটা সিম্পলের ভিতরে। এই খাটটি যদি কেউ এখান থেকে ক্রয় করতে চান, দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি এখান থেকে আপনারা কেউ ক্রয় করতে চান, ছয় চেয়ারের ভিক্টোরিয়া মডেলের এই ডাইনিং টেবিল দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন।
এখানে একটি ফুল বক্স খাট, এই খাটটি আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। অরিজিনাল আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিট। এখানে আরেকটি ফুল বক্স খাট, এই খাটটিও আপনারা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। আলমারি মডেলের আঠারো হাজার টাকা হলে ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে এই নিউ মডেলের ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। একটি ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটা যদি কেউ আপনারা এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন একদম পাইকারি দামে, অরিজিনাল আকাশমণি কাঠের। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।